চুল কাইরা নিল জাতি কুল, তুই বিনে মন তুই বিনে মন পরাণ বাঁচে না রে সাম্পানওয়ালা, তুই আমারে করলি দিওয়ানা। ও রে সাম্পানওয়ালা, তুই আমারে করলি দিওয়ানা। এ মনেতে ঘুরে ঘুরে আমারই অন্তরে, মনেতে ঘুরে ঘুরে আমারই অন্তরে একটা আকাঙ্ক্ষা, পাঙ্খা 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 হইল মন, মনের পাঙ্খা ঘুরে না রে খুঁজে বেড়ায় বন। তোমার আজি পাঙ্খা হইয়া পাঙ্খা হইল মন, মনের পাঙ্খা ঘুরে না রে খুঁজে বেড়াবো। হ্যাঁ, যারা বসে আছে একটু তালি দিব সবাই। হ্যাঁ, তালি না দিলে কিন্তু গান হবে না, একটু তালি দিতে হবে সবাই, তালি হবে তালি সবাই। সন্ন্যাসী হইয়া আমি পাঙ্খার মতো ঘুরি, মিঠা কথাই আমার বুকে মারলা বিষের ছুরি।
আহ আহ আমার ছেলেকে লেখাপড়া করে কত কষ্ট করে লেখাপড়া শিখাইলাম, শিখে বিয়ে শাদী দিলাম, এখন আমারে কেউ দেখে না।
সন্ন্যাসী হইয়া আমি পাঙ্খার মতো ঘুরি, মিঠা কথাই আমার বুকে মারলা বিষের ছুরি। আমার অন্তরে
আমি যদি পানি এক গ্লাস খাবো তাও দেখার মতো লোক নাই। আহ
পাঙ্খা ও পাঙ্খা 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 হইল মন, এই মনের পাঙ্খা ঘুরে না রে খুঁজে বেড়াবো, তোমার
আহ ও ও একটু পানি
মনের পাঙ্খা ঘুরে না রে খুঁজে বেড়াবো।
পানি একটু কই? আহ কেউ নাই। আহ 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 আহ
देखो जो तुझे यार दिल में बाजे गिटार, हल्का आंखों से प्यार मन में बाजे सितार।
নীলা,
देखो तो तुझे यार दिल में बाजे गिटार, हल्का आंखों से प्यार मन में बाजे सितार।
আব্বা আব্বা আব্বা, কি হয়েছে, কি হয়েছে তোমার? হ্যাঁ
आ रहा कैसा ये नशा रे, आ रहा गिने का रे, हाय रे मैं तो गया दिल भी गया রে, हाय रे मैं तो गया दिल भी गया রে।
আব্বা, নীলা, নীলা, এই নীলা, আব্বা, আব্বা, আব্বা,
আরে কি হলো? ওহে ওহে ওহে
আব্বা, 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 আব্বা,
আহ আহ আহ
হুম,
लिखा मोहब्बत बातें
আহ আহ আহ
चलती
উঠেন।
আহ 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 নীলা, নীলা,
तेरी सावन में तुम पुकार, सावन में तुम
এই নীলা,
गिटार, झलकाया आंखों से प्यार मन में बाजे सितार, देखो तुम तुझे यार दिल में बाजे गिटार, झलकाया आंखों से प्यार मन में बाजे सितार, आ रहा कैसा ये नशा रे, आ रहा किने का मजा रे, आए
এই নীলা,
কি ব্যাপার, তুমি গানটা বন্ধ করলে কেন? দেখতেছো না আমি প্র্যাকটিস করতেছি?
তোমার গানটাই বড় হইলো, ওই ঘরে আমার আব্বা আব্বা অসুস্থ দেখো নাই?
বাবা অসুস্থ, আমি কি করবো? আমি কি ডাক্তার যে আমি গেলে সে সুস্থ হয়ে যাবে?
হ্যাঁ, তোর গানে নিখুঁজ করি না। চল চল আমার, চল আয় দেখ, আয় আয় দেখ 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 আমার বাইরের অবস্থা কি দেখ।
আরে কি করতেছো? ছাড়ো, আরে ছাড়ো তো, কি করতেছো এসব?
তুই এই ঘরে নিজে নাচ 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 আছে, দেখ আমার বাইরের অবস্থা।
গন্ধ ছুটে গেছে, রুমটার কি অবস্থা করছে, নোংরা করে ফেলছে, আর পোশাক করে পুরো গন্ধ, কাছে যাওয়া যাচ্ছে না। এই তোমার বাবাকে এক্ষুনি রুম থেকে বের করো, বের করে দাও তাড়াতাড়ি।
বাবাকে বের করে দেবো মানে?
হ্যাঁ, তোমার বাবাকে বের করে দিবে এখান থেকে। হয় তোমার বাবা এখান থেকে বের হবে, না হলে আমি বের হয়ে যাবো, কারণ এই নোংরা পরিবেশে আমি থাকতে পারবো না। কি হলো, দেরি করতেছে কেন? তাড়াতাড়ি বের করো।
আব্বা বয়স্ক মানুষ, কোথায় যাবে? আর আমি ছাড়া কে আছে?
ও বুঝতে পারছি, তার মানে তুমি বাবাকে বের করে দিবে না। ঠিক আছে, তোমার বাবাকে নিয়ে তুমি থাকো, আমি চলে যাচ্ছি।
এই দাঁড়াও, আব্বার একটা ব্যবস্থা আমি করতেছি। আব্বাকে আবার তো পাশের রুমে রাখার একটা ব্যবস্থা করতেছি, তবু তুমি যেও না।
যেখানে মন চায় সেখানে রাখো, কিন্তু আমার এই রুমে যেন ঢুকতে না পারে।
আচ্ছা বা বা আব্বা আব্বা চলেন আপনাকে ওই পাশের রুমে রেখে আসি। সংসারে অশান্তি আর ভালো লাগে না আব্বা, চলেন।
বাবা তুমি আমারে কই নিয়ে যাচ্ছ?
বা আয়েন আয়েন,
হ্যাঁ? বাবা নিয়ে যাচ্ছ কোথায় আমাকে? হ্যাঁ?
এই যে এই ঘরে আপনি থাকবেন।
আহ আহ
আব্বা আপনি শোন, আমি আপনার লাগে ওষুধ নিয়ে আসি গা।
বাবা আমাকে খুব খিদা লাগছে বাবা, খুব খিদা লাগছে।
আচ্ছা আমি বলতেছি বাদ দেওয়ার জন্য, আমি নীলাকে বলে যাচ্ছি আপনাকে বাদ দেওয়ার জন্য।
আহ আহ বাবা আমাকে খিদা লাগছে বাবা, সেটা আমাকে ভাত দাও বাবা। বাবা আমাকে খিদা লাগছে, সেটা ভাত দাও। বৌমাকে ডাক দাও বাবা, বৌমাকে ডাক দাও, আমাকে খিদা লাগছে, ভাত খাবো বাবা। বাবা আহ
এত মানুষ মরে, বুইড়া মরে না, বুইড়া খাওয়ানোর লাগে আবার খাই খাই শুরু করে দিছে।
আল্লাহ এত মানুষে উঠে নিয়ে যায়, আর ওই বুড়ের চোখে দেখে না। মাইপে মাইপে ভাত দি, তারপরও বুড়ে মরে না। এই যে খাওয়ার কষ্ট দি, বুড়ে মরে না। বুড়ে যদি মরতো তাহলে ভালো হইতো। মরণের খাওন দিয়ে আসি।
বৌমা, বৌমা আমাকে খিদা লাগছে, সেটা ভাত দাও বৌমা, বৌমা আমার খিদা লাগছে।
কিসে এত সারের মতো চিল্লাচ্ছেন কি জন্য?
বৌমা খিদা লাগছে।
এই নেন খান, ভাতটা খাইয়ে আমার উদ্ধার করেন।
তুমি ভাত এনেছো বৌমা? ভাত এনেছো? ও ও বৌমা, তুমি পচা ভাত নিয়ে এসো বৌমা, এই ভাত কিভাবে খাবো? ও ও
এখন তো তো পয়সা ভাত দিছি, কয়দিন পরে তো ভালো ভাতে জুটবি না, এটাও পাইবেন না।
ও
তাড়াতাড়ি খান, খাই আমার উদ্ধার করেন।
ঠিক আছে। ও আমার খুব খিদে লাগছে, আরো সেটা আমাকে ভাত দাও, ভাত দাও।
দাদা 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 তুমি কান্দতেছো, তোমার কি হয়েছে দাদা?
দাদু তুমি আইছো দাদু, আমার ভাত শেষ হয়েছে দাদু, আমাকে আছে এটা ভাত দাও দাদু, আমার খুব খিদে লাগছে দাদু।
দাদা আচ্ছা আচ্ছা দাদা, দাদা আমি আনতেছি দাদা, তুমি কান্দো না দাদা, তুমি গেলে আমার কষ্ট লাগে দাদা।
ঠিক আছে ঠিক আছে দাদু, তাড়াতাড়ি নিয়ে আসো দাদু, আমার খুব খিদে লাগছে, খুব খিদে লাগছে দাদু। আহ
কি হয়েছে বাবা, কি হয়েছে তোমার? হ্যাঁ,
দাদা, দাদার বাড়ি ভেঙে গেছে,
দূর বাবা, এই বাড়ি ভেঙে গেছে, কান্দন লাগবো?
আমি বাড়ি লাগি কান্দতেছি না,
বাবা তুই এই বাড়ি লেগে কান্দতেছস? এমন দশটা বাড়ি কিনা দেন, প্রয়োজনে একশো, প্রয়োজনে আরো এক হাজার বাড়ি কিনা দেন।
আমি তোমার এক হাজার বাড়ির লাগি কান্দতেছি না। আর তুমি আমার এই যে বাড়িটা দাদারে বাদ দিছো, তোমরা বুড়ে হইলে আমি এই বাড়িটা তোমারে বাদ দিয়াম, তোমার আর মারে।
আচ্ছা আচ্ছা বাবা, বুঝতে পারছি, চলো ঘরে চলো।